আগামী ১ জুন আমেরিকায় শুরু হবে টি-টোয়েন্টি বিশ্বকাপ। জিম্বাবুয়ের বিপক্ষে চলমান সিরিজটি মোটা দাগে বিশ্বকাপ প্রস্তুতিরই মঞ্চ। প্রস্তুতি তাদের নিয়েই চলছে যাদের যাওয়ার কথা বিশ্বকাপের বড় মঞ্চে। টাইগারদের সহকারী কোচ নিক পোথাস তৃতীয় ম্যাচের আগে জানিয়েছিলেন, এই দল আগে সিরিজ নিশ্চিত করতে চায়, এরপর হবে পরীক্ষা নিরীক্ষা। পরীক্ষার সেই দলটাও চলে এসেছে। সিরিজের শেষ দুই ম্যাচের জন্য ঘোষিত দলে ফিরেছে mustafizur Rahman, Shakib Al Hasan ও Soumya Sarkar. এর মাধ্যমে সম্ভবত বিশ্বকাপের দল কেমন হবে সেই আভাসটাও দিয়ে ফেলেছে জাতীয় দলের নির্বাচক প্যানেল। বিশ্বকাপের জন্য বাংলাদেশের স্কোয়াডে অবশ্য আগেই চলে গেছে ICC র টেবিলে। ১ মে ICC কে নাম জমা দেওয়ার শেষ দিন। সেই রীতি মেনে ICC র হাতে আছে বাংলাদেশ দল। যদিও সেই দলে কারা আছে তা প্রকাশ করেনি বাংলাদেশ। ধারণা করা হচ্ছে জিম্বাবুয়ে সিরিজের পর দল ঘোষণা করা হবে। তবে এর আগে যেমন আভাস মিলছে তাতে চাইলে একটা উপসংহার আসা যায় বিশ্বকাপের স্কোয়াড নিয়ে। সৌম্য সরকারকে বলা চলে এই দলের মিসিং পাজল। তিনি ফিট হবেন কিনা সেটা ছিল বড় প্রশ্ন। কোচ চন্ডিকা হাথুরুসিংহের প্রিয় শিষ্য তিনি। নিউজিল্যান্ড সিরিজে ১৬৯ রানে দুর্ধর্ষ এক ইনিংস খেলেছিলেন। পরে বিপিএলে ফরচুন বরিশালের শিরোপা জয়ের ভূমিকা রেখেছে। অলরাউন্ডার সৌম্যকে পাওয়া নিয়ে তাই প্রশ্ন ছিল। কিন্তু জিম্বাবুয়ে সিরিজে দুই ম্যাচের জন্য তিনি দলে ফিরেছে। গতকাল চট্টগ্রামে অনুশীলনে সাবলীল ছিলেন এই ব্যাটিং অলরাউন্ডার। তাই বিশ্বকাপের জন্য তিনি যে ফিট হচ্ছে তা এক প্রকার নিশ্চিত। জাতীয় দলে টি-টোয়েন্টির দক্ষ ফিনিশারের সংকট ছিল দীর্ঘদিন ধরে। সেই নাসির হোসেন থেকে শুরু করে অনেককেই আনা হয়েছে ফিনিশারের বিবেচনায়। ইয়াসির রাব্বি, আফিফ হোসেন ধ্রুব বা শামীম পাটোয়ারিকেও বিবেচনা করা হয়েছিল। তবে প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে সবাই। সেই হিসেবে এবার বিশ্বকাপের আগে আচমকা দুইজন ফিনিশার পেয়েছে বাংলাদেশ, রিশাদ হোসেন ও জাকির আলী অনিক। নিশ্চিতভাবে বাংলাদেশের জন্য স্বস্তি। রিশাদ হোসেন খেলতে পারেন বিশেষজ্ঞ লেগ স্পিনার হিসেবেও। বাংলাদেশ দলে লেগ স্পিনারের সংকট দীর্ঘদিন ধরেই। অথচ বিশ্ব ক্রিকেটে অন্তত টি-টোয়েন্টি ফরম্যাটে লেগ স্পিনার যেন আবশ্যক। পাকিস্তানি কোচ মুস্তাক আহমেদের সান্নিধ্যে রিশাদের বোলিংয়ে দাঁড় বাড়বে এমন প্রত্যাশা করা হয়তো অমূলক হবে না। অলরাউন্ডার হিসেবে mahmudullah Riyad আর মোহাম্মদ সাইফুদ্দিন নিজেদের প্রমাণ করেছে বিপিএলে। সাইফুদ্দিন ফিরেছে দীর্ঘ দেড় বছর পর। রিয়াদ তো জাতীয় দলের দুঃসময়ের কাণ্ডারি। কাঁচা পাকা দাড়ি রিয়াদ এবারের বিশ্বকাপে যে টাইগার ক্রিকেটের বড় ভরসা হবে সেটি অনায়াসেই বলা যায়। সাইফুদ্দিন রিয়াদের বিশ্বকাপ যাত্রা এক প্রকার নিশ্চিতই ধরে নেওয়া যায়। ওপেনার তানজিদ হাসান তামিমের যাত্রাটা বলতে গেলে শুরু হয়েছে ওয়ানডে বিশ্বকাপ থেকে। নিজেকে প্রমাণ করেছিলেন ইমার্জিং এশিয়া কাপ থেকে। সেই জুনিয়র তামিম এবার নিজেকে প্রমাণ করেছে বিপিএলে। জিম্বাবুয়ে সিরিজ আর শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের শেষ ওয়ানডে তার বিশ্বকাপ যাত্রার জন্য যথেষ্ট। Shakib Al Hasan ফিরেছে, মুস্তাফিজ IPL এ ঝড় তুলেছে, Towhid Hridoy ব্যাট হাতে আর তাসকিন shariful রা বল হাতে আছেন দারুণ ছন্দে। এদের ছাড়া বিশ্বকাপ দল যেন অপূর্ণ।
বিশ্বকাপ দল কেমন হবে সেই আভাস অবশ্য আগেই দিয়েছে অধিনায়ক নাজমুল হোসেন Shanto. বিশ্বকাপ দল প্রসঙ্গে Shanto বলেছিলেন, শ্রীলঙ্কার বিপক্ষে যে সিরিজটা খেলেছি, এই সিরিজে যে দলটা আছে বিশ্বকাপে বেশিরভাগ খেলোয়াড়ই এখান থেকে যাবে, যদি সবাই সুস্থ থাকে। হ্যাঁ, দুই একজন এদিক ওদিক হতে পারে, তবে বেশিরভাগ এখান থেকেই যাবে। উৎসুক ক্রিকেট ভক্তরা তাই এবার 2-2 4 মিলিয়ে বিশ্বকাপের জন্য বাংলাদেশের স্কোয়াড নিজ থেকেই সাজিয়ে নিতে পারেন। যারা বাংলাদেশের জার্সিতে খেলবেন বিশ্ব ক্রিকেটের জমজমাট আসর। বাংলাদেশের সম্ভাব্য স্কোয়াড: নাজমুল হোসেন Shanto অধিনায়ক, liton কুমার দাস, Soumya Sarkar, তানজিদ হাসান তামিম, Towhid Hridoy, Shakib Al Hasan, mahmudullah Riyad, Jaker Ali Anik, Sheikh Mahedi Hasan, Rishad Hossain, Mohammad Saifuddin, Taskin Ahmed, shariful Islam, mustafizur Rahman, Tanvir Islam.